আচ্ছা, এই যে ও যে শুয়ে রয়েছে, ওর অ্যাকচুয়ালি যে অসুস্থতার কাম যেটা ব্যাপারটা, সেটাকে এই কনস্ট্যান্ট একভাবে শুয়ে থাকবে এটাই?
হ্যাঁ, ও নিজে থেকে কিছুই করতে পারে না, মানে মানে ছোট বাচ্চারা যেরকম, সদ্য বাচ্চারা যেরকম থাকে শুয়ে থাকে, কিছুই করতে পারে না, এপাশ ওপাশ করিয়ে দিতে হয়, ওকেও তেমন এপাশ ওপাশ সব করিয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে ও এরকমই থাকবে, মানে কাত হয়ে শোয়া বা কিছু সেগুলো না, মানে মেন প্রবলেমটাই এটা।
হুম হুম। না না না, ওকে সব করিয়ে দিতে হয়। হুম হুম।
আচ্ছা, তাহলে এই এই জিনিসটা তোমাদের হাতে আর কতদিন সময় আছে?
আর দু মাস মতন আমাদের হাতে সময় আছে, মানে হ্যাঁ, অ্যাকচুয়ালি যত তাড়াতাড়ি সম্ভব, কিন্তু টাকার পরিমাণ তো তো এত এত তাড়াতাড়ি তো সম্ভব বলতে গেলে কারোর পক্ষে তো এখন না, সবাই সাহায্যের হাত বাড়ালেই এটা সম্ভব।
দু মাস মতন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখন ওর কত বয়স?
এখন ওর ষোলো মাস বয়স, এই ন তারিখ ওর ষোলো মাস পূর্ণ হবে।
ষোলো মাস পূর্ণ হবে।
হুম।
আচ্ছা, আর এটা টোটালটার কি বাচ্চাদের কতটা সময় থাকে?
এটা দেড় বছর সময় থাকে, দেড় বছরের মধ্যে ওকে দিতে হবে।
দেড় বছর দিতে হবে।
হুম।
আচ্ছা, আর ধরো আমি তাড়াতাড়ি হয়ে গেল আমি সেটাই বলবো, কিন্তু ধরো এমন হলো যে দুটো মাস থেকে আমার একটু সময় পিছিয়ে গেল, সেক্ষেত্রেও নিশ্চয়ই কোনো উপায় থাকবে যে কিছু না কিছু করার।
দু বছরের অ্যাকচুয়ালি দু বছরের নিচে ওর ট্রিটমেন্টটা করতে হবে, কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব, এই জন্য দেড় বছরের মধ্যে যদি করা হয় খুবই ভালো।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দেড় বছরটা ওনরা বলে দেন।
আর অ্যাকচুয়ালি বাচ্চাদের এটা মানে ওর যদি আড়াই বছর বয়স হয়ে যায়, তিন বছর তাহলে হবে না, মানে এই ইঞ্জেকশনটা তৈরি দু বছর বাচ্চার জন্যই, দু বছরের নিচের বাচ্চার জন্য।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। ও মানে বয়সটা বেশি হয়ে গেলে সেই ইঞ্জেকশনটা ধরবে না।
না না না, তখন ষোলো কোটি কেন পঞ্চাশ কোটি টাকা হলেও তার মানে ওষুধটা কোনো প্রয়োজন হবে না, মানে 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 কোনো ওষুধটা মানে কাজেই লাগবে না, বেকার দেওয়া হবে।
আচ্ছা, প্রয়োজন হবে না। আচ্ছা আচ্ছা।
মানে দু বছরের নিচের বাচ্চাদের জন্য ওষুধটা মেইনলি তৈরি।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, আমি এটুকুই বলবো তোমাদের উদ্দেশ্যে বা আপনাদের উদ্দেশ্যে বলবো যে এই ছোট্ট বাচ্চাটা আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু ছোট বাচ্চা রয়েছে। আর একটা মায়ের কি কষ্ট, মা বাবা দুজনেরই কষ্ট, কিন্তু একটা মা তো একটা সন্তান জন্ম দেয়, তো একটা মায়ের কতটা কষ্ট সেটা মনে হয় একটা মা বুঝতে পারে, এটা সত্যি। তাই আমি বলবো তোমরা সবাই পাশে থাকো এবং যে দুটো মাস সময় আছে সেই দুটো মাস যেন কুড়িটা দিনের সময় পরিণত হয়ে যায়, এটুকুই দেখো, এটুকুই প্রে করো যেন দু মাসটা যেতে যেন না লাগে। তার আগেই যারা আমাদের অস্মিকা একদম নর্মাল ভাবে, তুমি মা হিসেবে কি বলছো?
আমি এটাই বলবো, যারা এই ভিডিওটা দেখছেন তারা যেভাবে অনেকেই দেখেছেন অস্মিকার ভিডিও, অস্মিকাকে সাহায্য করেছেন, আমি এটাই বলবো আবার তারা আবার নতুন করে যদি কিছু করে সাহায্য করে তাহলে আমাদের এই পথের পথ চলাটা খুবই, আমরা চলে এসেছি বলতে গেলে খুবই কাছে, তাহলে আমরা ওর ট্রিটমেন্টটা শুরু করতে পারি। আপনাদের কাছে হাত জোড় করে এটাই বলবো যে আপনারা আবার আমাদের সাহায্য করুন, তাহলে আমার মেয়েটা একটা নতুন জীবন পাবে আপনাদের কাছ থেকে।
দেখো, এর থেকে বড় এর থেকে বড় কথা তো আর হয় না, এর থেকে বেশি আর মা মনে হয় আর কিছু বলতে পারে না। আর একটা মায়ের পক্ষে এর বেশি ভাষা মনে হয় আর থাকার কথা না। কারণ আমাদের সামান্য আহ ছেলে মেয়েদের যদি একটু শরীর খারাপ হয়, একটু কিছু হয়, তখন আমাদের রাতের খাওয়া দাওয়া সব ঘুম উঠে যায়। তো সেক্ষেত্রে এই ছোট্ট বেবিটা যে এরকম জিনিস, আমরা বলবো যে তোমাদের মনের জোর অনেক, যে সেই মনের জোরটা নিয়ে যে তোমরা এগিয়ে যাচ্ছ, এটা ভগবান তোমাদেরকে আরো এই এটা বহন করার ক্ষমতা আরো দিক, আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, এটুকুই বলবো। আর তোমরা পাশে থাকো। আর যারা যারা মনে করছো, আমি আবারও বলে দিচ্ছি, এই যে এখানে স্ক্যানার থাকছে, আমি আলাদা করেও দিয়ে দেবো, বা কেউ যদি আমাকে পার্সোনালি বলো বা চাও, তাদের ক্ষেত্রেও কিন্তু আমি মেসেজ করে দেব যে এই যে স্ক্যানারটাতে প্লিজ তোমরা এই ছোট্ট বেবিটার জন্য তোমরা কন্ট্যাক্ট করো। এবং আমার মেসেঞ্জার থাকবে, চাইলে আমি নাম্বার দিয়ে দেব, সেখানে তোমরা একটু পাঠিয়ে দিও, যেখানে এই ছোট্ট বেবিটার আর দুটো মাস কিন্তু যাতে সময় না লাগে, কুড়িটা দিনের মধ্যেই সবটা হয়ে যায়। ঠিক আছে।